বিভিন্ন সূত্রে খবর, খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে কিন্তু ঘরের টাকা। যদি আপনাদের নাম লিস্টের মধ্যে থাকে, এর আগে আপনি দেখেছেন কিংবা আবেদন করেছেন, এখন আপনি দেখে নিতে পারবেন অনলাইনে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনাদের ঘরের টাকা স্যাংশন হয়েছে কিনা। যদি আপনাদের হাউসটি স্যাংশন হয়ে থাকে এবং কত টাকা আপনি পেতে চলেছেন তা আপনি কিন্তু অনলাইনে দেখতে পারবেন। এবং লিস্টের মধ্যে কাদের কাদের নাম রয়েছে, আপনি গ্রাম পঞ্চায়েত ভিত্তিক কিংবা অঞ্চল ভিত্তিক কিংবা ব্লক ভিত্তিক এ টু জেড আপনি অনলাইনে দেখতে পারবেন। দেখে নিচ্ছি আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি যদি করছেন তো অবশ্যই ভিডিওতে লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পাশাপাশি আপনাদের জন্য সুখবর যে এখন আপনি কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবেন গুগলে আপনার মোবাইল ফোনের মাধ্যমে। গুগলে গিয়ে আপনি সার্চ করবেন এমডি তিনশো ষাট নিউজ লিখে অথবা এমডি থ্রি সিক্স নিউজ লিখে সার্চ করবেন। প্রথমে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন M D three six news dot com, সেখানে আপনি ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে কিন্তু সেই পোর্টালে চলে আসবে। আমি কিন্তু আপনাদের জন্য তৈরি করেছি এই পোর্টালটি। এখানে গিয়ে আপনি প্রতিনিয়ত সার্চ করে কিন্তু নতুন নতুন রাজ্য সরকার, কেন্দ্র সরকার থেকে শুরু করে বিভিন্ন প্রাইভেট কোম্পানির চাকরির আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। এখন আমরা দেখে নিচ্ছি আবাস যোজনার ঘরের লিস্টের নাম কীভাবে চেক করবেন। এর জন্য গুগলে আপনি চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন P M A Y G dot N I C dot in লিখে, তাহলে আপনি কিন্তু এই যে পোর্টালে দেখতে পাচ্ছেন, পোর্টালে আসতে পারবেন। এর পাশাপাশি আমি আপনার সুবিধা ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কটি প্রোভাইড করে দিয়েছি, সেখানে আপনি ক্লিক করে সঙ্গে আসতে পারবেন। অথবা আপনি গুগলে গিয়ে সার্চ করবেন এমডি থ্রি নিউজ লিখে, সেখানে আপনি কিন্তু এই আর্টিকেল এবং লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখতেই পাচ্ছেন উপরে বিভিন্ন অপশান রয়েছে। এই যে রয়েছে অ্যাবাউটের পাশে আওয়ার শপ, এখানে আপনি ক্লিক করবেন। তারপর হচ্ছে রিপোর্ট, এই রিপোর্টে আপনি ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান, এখানে আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করবেন। আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, সেটা আমরা এখান থেকে সিলেক্ট করব। এরপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, কোন ডিস্ট্রিক্টের আপনি ঘরের লিস্ট দেখতে চান। এরপর রয়েছে এখান থেকে কিন্তু ব্লক, তো আপনি আপনার ব্লক সিলেক্ট করে নেবেন। তারপর রয়েছে কিন্তু আপনাদের সামনে জিপি, তো আপনার জিপি কী রয়েছে তা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপর রয়েছে কিন্তু এখান থেকে ইয়ার, তো আপনি কোন ইয়ারের টাকা চেক করতে চান কিংবা লিস্টে আপনার নাম রয়েছে কিনা, আপনার হাউস স্যাংশন হয়েছে কিনা জানতে চাচ্ছেন, সেই সালটি আপনি সিলেক্ট করবেন। দু হাজার তেইশ চব্বিশের নাকি চব্বিশ পঁচিশের নাকি বাইশ তেইশের, এখানে আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন। আপনি আপনার অ্যাকর্ডিং তা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এটি আপনি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন অ্যান্সারটি যা দাঁড়ায় মাইনাস করার পর কিংবা যোগ করার পর তা আপনি যে টাইপ ক্যাপচারে উল্লেখ করে দেবেন। এরপর তা উল্লেখ করার পর সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতেই নিচে আপনাদের কিন্তু বেনিফিশিয়ারির নেম চলে আসবে। এর পাশাপাশি আপনি এখানে স্কিম নেম দেখতে পারবেন, আপনাদের কবে রেজিস্ট্রেশন হয়েছে এবং বিপিএল রয়েছে কিনা, টাকা এসেছে কিনা, তা আপনি কিন্তু এখানে এভরিথিং বিষয় দেখতে পারবেন। এখন আমাদের করণীয় কী রয়েছে এখানে আপনি দেখে নেবেন আপনাদের নাম।
এখান থেকে আপনি আপনার নাম দেখে নিতে পারবেন। এর পাশাপাশি আপনি চাইলে কিন্তু ডাউনলোড পিডিএফ দেখতেই পাচ্ছেন, এই ডাউনলোড পিডিএফে ক্লিক করবেন। ডাউনলোড পিডিএফে ক্লিক করে আপনি কিন্তু এই যে বর্তমানে যে লিস্ট রয়েছে সেই লিস্টে কাদের কাদের নাম রয়েছে সমস্ত ব্যক্তির নাম এখানে আপনি কিন্তু পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এবং আপনি কিন্তু আপনার নামের পাশেই একটা নাম্বার পেয়ে যাচ্ছেন, রেজিস্ট্রেশন নাম্বার, এটাকে আপনি কপি করবেন। এরপর আপনি উপরে চলে আসবেন, উপরে আপনি দেখতেই পাচ্ছেন স্টেক হোল্ডার্স রয়েছে, এখানে ক্লিক করবেন। আইএওয়াই কিংবা পিএমএওয়াই যে বেনিফিশিয়ারি, এখানে আপনি ক্লিক করবেন। এরপর আপনি যে রেজিস্ট্রেশন নাম্বারটি কপি করলেন তা এখানে বসিয়ে দেবেন। এরপর সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতে আপনার সামনে কিন্তু সমস্ত তথ্য চলে আসবে, সে ব্যক্তির state, district, block, panchayat, village, এরপর নাম চলে আসবে, ফাদার্স নেম চলে আসবে, এরপর ক্যাটাগরি, ডেট অফ বার্থ থেকে শুরু করে বয়স, এভরিথিং বিষয়ে আপনি দেখতেই পাচ্ছেন। এবং নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে জব কার্ড নাম্বার থেকে শুরু করে এভরিথিং বিষয় এবং হাউস স্যাংশন হয়েছে কিনা দেখতেই পাচ্ছেন। যদি আপনার হাউস স্যাংশন হয়ে থাকে, এরপর নিচে চলে আসবেন ব্যাঙ্ক ডিটেলস, আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য ভেরিফাই হয়েছে কিনা, আমাদের এটা কিন্তু ভেরিফাই রয়েছে। এরপর নিচে আপনি চলে আসবেন, নিচে আপনি দেখে নেবেন যে কত টাকা স্যাংশন হয়েছে। এই ব্যক্তির কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা স্যাংশন হয়েছে। এবং প্রতিনিয়ত চাকরি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনার গুগলকে সার্চ করবেন MD three sixty news লিখে, তাহলে অবশ্যই আপনারা কিন্তু এমডি নিউজের যে ওয়েবসাইট সেখানে আসতে পারবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরি আপডেট সবার আগে পেয়ে যাবেন।